আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে একটি মেকআপ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি তানজিলাকে মেকআপ করিয়ে দিব। তো প্রথমে ফাউন্ডেশন দিয়ে নিব। আর এটা কিন্তু আমি যেরকম মেকআপ করি স্কিনে, সেখান তানজিলার ফেসেও সেরকম করেই মেকআপ করে দেব। আর হ্যাঁ, যদি মেকআপে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রথমে আমি ফাউন্ডেশনটা ব্লেন্ড করে ওর মুখে আমি লাগিয়ে দেবো ডব ডব করে। আর হ্যাঁ, ভালো করে ব্লেন্ড করবেন যেন ভিতরে দানা দানাটা যদি থাকে তাহলে বাবেলটা বাষ্পের মতো উড়িয়ে যাবে। তো তানজিলাকে এখন আমি মেকআপ করিয়ে দিচ্ছি। ড্রপ ড্রপ করে পুরো স্কিনে ফাউন্ডেশনটা লাগিয়ে নেব। আর আপনারা হয়তো বা জানেন তানজিলা ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তারপরও আমি ওকে জোর করে বলছি, কারণ আমার স্কিনে একটু ব্রণের সমস্যা আছে, তার জন্য আমি কিছুদিন মেকআপ করা বন্ধ করে রাখছি। তো এখন চারোদিকে দিয়ে নিচ্ছি মেকআপটা। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের আপনাদের যদি উৎসাহ আমাকে না দেন আমি কিন্তু সামনে এগোতে পারবো না। অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, এখন কিন্তু আমি পপস দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই পপসটা কিন্তু আমি অনেক প্রায় দুই বছর হয়ে গেছে কিনেছি। যখন আমি কিনেছিলাম তখন আমি ব্যবহার করি নাই, এখন আমি ব্যবহার করছি। তো তানজিলার শেডের ফাউন্ডেশন না, এটা হচ্ছে আমার শেডের ফাউন্ডেশন। তো এখন তানজিলাকে এটা ব্লেন্ড করে দেব। আমি জান মানে বুঝতেছি না যে এটা তানজিলার ফেসে অ্যাড হবে কি না, তারপরে দেখা যাক কীরকম হয় মেকআপটা করা। তো এখন আমি মেকআপের যে ফেস পাউডারটা সেটা এখন ব্যবহার করছি। আর হ্যাঁ, মেকআপের প্রথম প্রথম কিন্তু ততটা ভালো হয় না, যখন ফাইনাল লুকটা আসে তখন কিন্তু খুবই সুন্দর হয়। তো আমার মেকআপটাও সেরকম। এখন আমি এটা ঝেড়ে নিচ্ছি এক্সট্রা পাউডারটা। ঝেড়ে নেওয়ার পর এখনই আমি সেটিং স্প্রেটা দিয়ে নিব, যেন মেকআপটা সেট হয়ে যায়। তো স্প্রে করে নিলাম। তো পাঁচ মিনিট শুকানোর জন্য রেখে দেবো স্কিনটা।
দেখেন ওর স্প্রেটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি আরেকটু ভিটানি দিয়ে নেব, ভিটানি। এই যে এখন হালকা করে, হালকা খুবই অল্প দিয়ে নেব। এটা কিন্তু ভালো সেট হয়, মানে লাস্টিং করে আমার কাছে মনে হয়। এই যে চোখের উপরে দিয়ে নেব সুন্দর করে, কারণ আমার কাছে তো আর কনসিলার নাই, তার জন্য কনসিলার না দিয়ে আমি এইটাই ব্যবহার করছি চোখে।
আর মেকআপ করতে কিন্তু এই তুলি, ব্রাশ এগুলো কিন্তু খুবই প্রয়োজন। সুন্দর করে ঝেড়ে নিচ্ছে। আর এটা দিয়ে আমার মেকআপ করতে খুবই ভালো লাগে, আর যারে করি তারও খুব ভালো লাগে আমার কাছে মনে হয়। এই যে ঝেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে নিব হাইলাইটার। হাইলাইটার কোথায়? এই যে হাইলাইটারটি, এখন হাইলাইটারটি দিয়ে নিব। হাইলাইটার, এই যে হাইলাইটারটি এই ব্রাশ দিয়ে দিয়ে নিব, কারণ যে ব্রাশ দিয়ে হাইলাইটারটি দিয়েছি বা আমি দিতাম সেই ব্রাশটি আমি এখন খুঁজে পাচ্ছি। এই দেখুন গাইস, তো কি করার, দিতে তো হবেই, তো এটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। না, এটা ফাউন্ডেশনের ব্রাশ। এই দেখুন গাইস, হাইলাইটারটি নিয়ে নিয়েছি। এই যে এগুলো ওই কোনায় যায়, এটা দিয়ে আমি দিয়ে নিব। এই তুলিটা পরে আমি ধুয়ে নিব, কারণ এটা দিয়ে দিতে আমার বেশি আরামদায়ক মনে হয়। এই যে হালকা হালকা ব্লাশার দিয়ে নেব। এই যে ব্লাশারটা দিয়ে নিচ্ছি একটু নাকের এখানে, কারণ এখানে কিন্তু লাল থাকলে ভালো লাগে। এখানে দিয়ে নিব আর এখানে। তো ভালো করে ব্লেন্ড করে নিব যেন সেট হয়ে যায় ফেজের সাথে। আর এখানে দিয়ে নিব। যাকে আমি মেকআপ করাচ্ছি সে কি ঘুমিয়ে পড়েছে আমি কিন্তু বুঝতে পারছি না। ঘুমিয়ে পড়েছেন ম্যাম আপনি? গাইজ ঘুমাই নেই গাইজ, মেকআপে হাত দিয়ে না প্লিজ। দেখেন আমার ব্লাশটাই অফ করে দিয়েছে। এই যে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। মানে মেক এই তুলিটা দিয়ে করতে এতই আরাম, মনে হয় কি সারাদিন শুধু ঝাড়ি আর ঝাড়ি, অনেক ভালো লাগে এটা দিয়ে করতে। তো এটা করে নিয়ে এলাম। করো। গাইস এখানে কিন্তু অনেকগুলো আইশ্যাডো রয়েছে। ওই আইশ্যাডো প্লেট কোথায়? দাঁড়ান গাইস ওকে করি। এই যে দেখুন অনেকগুলো আইশ্যাডো রয়েছে। এখন কোনটা দিলে ওকে বেশি মানাবে সেটাই আমি ভাবছি। আমার কাছে মনে হয় এইটা দিলে বেশি ভালো লাগবে না কি, কোনটা দেবো গাইস? এতগুলো সিলেক্ট করতে আমার অসুবিধা হচ্ছে, তো সিলেক্ট করছি এটাই আমি দেবো। তাহলে চলুন দিয়ে নিই।
গাইস দেখুন আমার চয়েসটা কিন্তু ঠিক আছে, চোখের সাথে সুন্দর লাগছে খুব সুন্দর করে। এটা কিন্তু সব থেকে আইটা সুন্দর হলে কিন্তু ফেসটা সুন্দর লাগে, তার জন্য এটা সুন্দর করে আপনার দিয়ে নেবেন, যেমন করে আমি দিচ্ছি। এই যে, আর ওটা কিন্তু ভারী মেকআপ হবে না, হালকা, তার জন্য এটা হালকা দিব আমি। অফ করো, চালু করো। গাইস দেখুন আমার দুটো চোখেই কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে সাইডে যে শ্যাডোটা পড়েছে সেটা আমি ঝেড়ে নেব ফিনিশিংয়ের জন্য। ম্যাম একটু চোখটা খুলুন, একটু উপরে তাকান। এই যে ঝেড়ে নিব, জানি এই যে নিচে একটু পড়েছে এখানে। এই যে দেখুন গাইস চোখটা কিন্তু ভালো লাগছে মাশাআল্লাহ। এখন আমি আইলাইনার দিয়ে নেব। তো এই যে আইলাইনার, এটা কি পুরানটা নতুনটা? গাইস এখন আমি এটা আইলাইনারটা দিয়ে নেব। আর আমার কাছে সব থেকে টাফ হচ্ছে এই আইলাইনার দেওয়া। এই যে ধীরে ধীরে দিয়ে নিচ্ছে আইলাইনারটা। চোখটা একটু মেলেন। আচ্ছা, এখন আমি দিয়ে নেবো এই চোখে।
গাইস আমার কিন্তু এখন দুটো চোখে আইলাইনার দেওয়া কমপ্লিট হয়েছে, কিন্তু আমার এই প্রবলেমটা থেকে যাবে যে দুই চোখে দুই রকম হয়ে যায়। আপনাদেরও কি সেম সেম সমস্যা হয়? আর হ্যাঁ, আমার কিন্তু প্রায় কমপ্লিট। গাইস এই হচ্ছে তানজিলার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুবই লজ্জা পাচ্ছিল, তো সবাই মাশাআল্লাহ বলবেন কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।